9ই ডিসেম্বর সকালে পানিসাগর নগর পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডে দীর্ঘদিনের পুরাতন রাস্তা বন্ধ করাকে ঘিরে হুলস্থুল কাণ্ড। জানা গেছে, পানিসাগর নগর পঞ্চায়েত সৃষ্টির প্রায় 60 বৎসর পূর্বের ওই রাস্তাটির উপর ভিত্তি করে ওই এলাকায় প্রায় 33টির মতো পরিবার বসবাস করে আসছে। অথচ একই এলাকার বাসিন্দা তথা রাস্তার প্রবেশদ্বারের জায়গার মালিক সুসেন্দ্র দাস জোরপূর্বক রাস্তার উপর খুঁটি বসিয়ে রাস্তা দিয়ে চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে। এই নিয়ে বিগত প্রায় 6 মাসের মধ্যে তিনবার রাস্তা বন্ধ করে দেয়। পূর্বের বন্ধের সময় বিষয়টি পানিসাগর নগর পঞ্চায়েত সহ পানিসাগর মণ্ডল, পানিসাগর মহকুমা শাসকের হস্তক্ষেপে রাস্তা খোলা হলেও এবারে বিগত প্রায় 15 দিন পূর্বে একটি বাঁশের খুঁটি বসিয়ে পুনরায় রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ করে দেয়। বিষয়টি জানানো হয় পানিসাগর মহকুমা শাসককে। মহকুমা শাসকের মধ্যস্থতায় অভিযুক্ত সুসেন্দ্র দাস সহ স্থানীয় এলাকার লোকজনদের নিয়ে মীমাংসা সভাতে রাস্তা থেকে খুঁটি সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হলেও এক সপ্তাহ পেরিয়ে গেলেও অভিযুক্ত সুসেন্দ্র খুঁটি উঠায়নি। তাই এক প্রকারের অতিষ্ঠ হয়ে আজ ওই এলাকার স্থানীয় মহিলারা সহ পুরুষ মিলে সুসেন্দ্রকে খুঁটি সরিয়ে নেওয়ার কথা বললে সুসেন্দ্র নাকি খুঁটি উঠাবে না বলে সাফ জানিয়ে দেয়। তাই মহিলারা মিলে খুঁটি সরিয়ে রাস্তা উন্মুক্ত করে দেয়। পরিশেষে 4 নং ওয়ার্ডের কাউন্সিলর প্রদ্যুৎ দেবনাথকে বিষয়টি জানালে তিনি যথাস্থানে না পৌঁছালে বিক্ষুব্ধ এলাকাবাসীরা সংঘবদ্ধভাবে ছুটে আসে নগর পঞ্চায়েত কার্যালয়ে এবং সমস্ত বিষয়গুলো জানানো হয় চেয়ারম্যান অনুরাধা দাস সহ ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথকে। সমস্ত ঘটনা শুনে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান অতি সত্বর রাস্তাটি নগর পঞ্চায়েতের উদ্যোগে সংস্কার সহ ব্রিক সোলিং করে দেওয়ার আশ্বাস প্রদান করেন। আশ্বাস পেয়ে এলাকাবাসীরা বাড়ি ফিরে যায় এবং নিজ নিজ বাড়ি ঘরে ফেরে। এলাকাবাসীদের উদ্যোগে আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ওই রাস্তা দিয়ে ব্রিক সোলিংয়ের কাজ শুরু করে।
এটার লাগিয়া মানে বেশি ইয়ে করছি। এখন আমরা চলো মোটামুটি সব মিলিয়া পদ্ধতি ইকানো যাই। হে যখন আমরা ইকানো রিও, হে আইয়া রাস্তা করিয়া দিত। রাস্তা 10-এর লাগিয়া, হ্যাঁ, 10 জন চলতো, 31 পরিবার যে জায়গা, 33 পরিবার যখন এক জায়গাত রাজি।